Hi everyone, welcome or welcome back to my channel. Also welcome to our brand new vlog. তো রেডি হয়ে আজকে অনেকদিন পরে ভ্লগ স্টার্ট করছি, আর অ্যাজ ইউজুয়াল এই বাসের হর্নের আওয়াজ। তো এনিওয়ে আমি যাচ্ছি আজকে হস্তশিল্প মেলাতে আরেকবার বান্ধবীর সাথে। আজকে টিটুর সাথে যাচ্ছি না, বান্ধবীর সাথে যাচ্ছি। আর এই আলোর ফ্লেয়ার, তো আমি একটা জিন্স পরেছি। আর আগের দিন যখন গিয়েছিলাম তখন এই টপটাই আমি কিনেছিলাম, তো আজকে আমি সেই টপটাই পরে নিয়েছি। হ্যাঁ, আজকে কিনলাম, মানে আমার মা আমাকে বলে সেম। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। অ্যান্ড I hope তোমাদের আজকে ব্লগটা দেখতেও বেশ ভালো লাগবে। So this is my outfit looks like. একদমই আলো পড়ছে না, তো আমি ব্যাগটা নিয়েছি, এর মধ্যে আমি একটা স্টোল নিয়ে নিয়েছি, সরি স্টোল নয়, পঞ্চু নিয়েছি। তো চলো এবার নাহলে আমি আর ট্রেনটা পাবো না। আর আমি চুলটা না হালকা কার্ল করেছি, এই যে তলাটা হালকা কার্ল করেছি। চলো এবার যাওয়া যাক।
আর আমি সচরাচর খুব একটা ট্রেন লেট হয় না আমার, মাঝে সাঝে খুব মানে কিছু একটা প্রবলেম হলে তাহলেই। তো আজকে আমি ঠিক সময় ট্রেন পেয়ে গিয়েছিলাম। তো আমি মাস্ক নিয়ে ক্যারি করছি কারণ আমার একটু ডাস্ট অ্যালার্জি হয়েছে। আজকে আমি যাচ্ছি র্যাপিডো করে, ফার্স্ট টাইম। হ্যাঁ, আর কেন এটা বলছি তোমাদের গল্পটা, আমি অনেকক্ষণ ধরে বিধাননগরেতে চলে এসেছিলাম এবং ওখান থেকে আমি কোনো বাস পাচ্ছিলাম না ইকো পার্কে যাওয়ার জন্য। তো লাস্টে আমি আমার কাছে এই অ্যাপটাও ছিল না, তো অ্যাপ ইনস্টল করে আমি র্যাপিডো বুক করে ফাইনালি সেখানে পৌঁছে গিয়েছিলাম।
অলরাইট, তো আমি পৌঁছে গেছি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম স্টেশন থেকে নেমে, লাস্টে আমি র্যাপিডো বুক করে এলাম। সুপ্রভা এখনও আসেনি, তো আমি সামনের দিকটা হেঁটে যাচ্ছি। আগে না এই সাইডগুলোতেও দোকানপাট থাকতো, তো আগের বার যেদিনকে এলাম আমি একটু সেদিনকেও দেখলাম নেই, আজকেও দেখছি এই দেখো নেই, বসা নেই। তো আমি সামনে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি এবং সুপ্রভা এলে তারপরে ভেতরে ঢুকবো।
বন্ধুদের সাথে দেখা হলে সময়ের কোনো খেয়াল থাকে না, তাই না? আমারও সেদিন তাই হয়েছিল এবং আমি সুপ্রভার সাথে অনেকক্ষণ আগেই মিট করে গল্প গুজব করছিলাম, ফটো তুলেছিলাম এবং আমি ভুলেই গিয়েছিলাম যে আমি ব্লগও করছি। তো লাস্টে এখানে দাঁড়িয়ে একটা ক্লিপ নিয়েছিলাম। এটা ইকো পার্কের পেছনের দিকটা। এখানে আমি কোনোদিনও না ইকো পার্কে আসিনি, আসা হয়নি, নানা কারণে আসা হয়নি। তো কোনো একদিন যাব, আজকেও ভেবেছিলাম যাব, কিন্তু হাতে সময় ছিল না বেশি, গল্প করতে করতেই তো সময় চলে গেল।
অলমোস্ট আসি আবার কি জিনিস। ওয়েল, আমরা অনেকক্ষণ হয়ে গেছে মিট করেছি, তারপরে ছবি তোলা হচ্ছিল অনেক। আর ওই যে ক্যামেরা অন করার পর একটু ভদ্র ভদ্র করে ফেলেছে মুখটাকে।
আমি এমনিতেই ভদ্র।
তো আমরা মেলাতেই এখন অবধি ঢুকিনি, মেলা এসেছিলাম হস্তশিল্প মেলাতে, তোমাদের যেমনটা বলেছি, কিন্তু তারপরে বাইরেই আমরা ঘুরে যাচ্ছি, ছবি তুলে যাচ্ছি, নেচে যাচ্ছি, হেসে ফেলবে তাই চলে যাচ্ছে।
আচ্ছা, তো আমি অলরেডি এই কানেরটা কিনেছি। এখানে শুভ্র আমাকে কিছু বলছে না, আমি তোমাদের আমার কানেরটাই দেখাচ্ছিলাম। আমরা বাইরে অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করে টুকটাক কিছু শপিং করেছি। কানেরটা আজকেই কিনেছি। হ্যাঁ, আজকে আমি খুব সিল্কের প্রতি আমার খুব চোখ যাচ্ছিলো, সিল্কগুলো খুব সুন্দর সুন্দর সিল্ক ছিল। তবে আমি ঠিক করে এসেছিলাম যে আমি আজকে বেশি কিছু কিন্তু কিনবো না, তাও অনেক কিছু কেনা হয়ে যায়। দুই বান্ধবী মিলে না শপিং করতে বেরোলে দেখবে যা কিছু লিস্ট করে বেরোনো হয় তার থেকে বেশি উল্টো পাল্টা জিনিস কেনা হয়। তো লিস্ট ফিস্ট তো কিছু ছিল না, তবে অনেক বাড়তি জিনিস কেনা হয়ে গিয়েছিল।
তো এখানে একটা চুড়ির দোকান আমরা ঘুরতে ঘুরতে পেয়েছিলাম, যেখানে চুড়ির দামটা একটু সস্তা ছিল। মেলার কি বলতো, অনেক জায়গায় ঘুরে ঘুরে না দামের মধ্যে ডিফারেন্স ছিল। এই বড় সাইজের যে চুড়িগুলো, এগুলো অন্য দোকানে 50 টাকা ছিল, এখানে 40 টাকা। আর এই ছোটোগুলো I think 20 টাকা করে নিয়েছে। এগুলো আমরা কিছুক্ষণ বানাতে দিয়ে চলে গিয়েছিলাম, কারণ আমরা একটু ঘুঙরু আর একটু কড়ি লাগানো বানাতে দিয়েছিলাম, তো সেটা বানানো ছিল না, আর আমার হাতে সাইজের ছিল না। এই একটা দোকানে আমরা এসেছিলাম যেখানে ব্লাউজের কালেকশন খুব ভালো ছিল। তো আমার তো জানো একটু বোহেমিয়ান স্টাইলগুলো ভালো লাগে, তারপরে একটু আজরাক, এই ধরনের কটন, এই ধরনের ফ্লেভারগুলো আমার বেশি পছন্দ। তো আমি আবার এখানে আমার কানেরটা দেখাচ্ছি। কানের প্রতি যে আমার কী দুর্বলতা, আমি এখানে কানেরটা অনেকক্ষণ ধরে তোমার দেখানোর চেষ্টা করছিলাম। এই কানেরটা অ্যাকচুয়ালি আমার নিয়েছে 40 টাকা, একটা কটনের কানের, আর মাঝে একটা ছোটো জাস্ট চাম লাগানো আছে। সুপ্রভাও কিছু ব্লাউজ দেখছিল ওর পছন্দ মতন, আমিও এখানে আমার পছন্দ মতন একটা ব্লাউজ দেখছিলাম। আমি সেটা কিন্তু তোমাদেরকে আমার হল ভিডিওতে দেখাবো যেটা আমি কিনেছি। আর আমার কি বলতো, একবার দেখে জিনিস পছন্দ হয় না, মানে আমি প্রচণ্ড চুজি, কিন্তু হ্যাঁ একবার দেখে যেটা পছন্দ করেছি সেটাই আমার চাই, এরকম একটা ব্যাপার আছে, মানে চোখে লেগে যায় না। তো আমি অনেকক্ষণ ধরে একটা গ্রিন কালারের ব্লাউজ নিয়ে ঘাটাঘাটি করছিলাম, পরে মুখের হাসিটা দেখে বুঝতে পেরেছো যেটা চেয়েছিলাম সেটা পেয়ে গেছি। তো সেটার জন্য ভ্লগে অপেক্ষা করো। আর যতই বলি কিছু কিনবো না কিনবো না, মেলায় এসে কি আর খালি হাতে ফেরা যায়? তো কিছু টুকটাক কিন্তু কেনা হয়েই যায়। যেমন এই দোকানটাতে না পাঞ্জাবিগুলো আমার এত ভালো লাগছিল, তো আমি এখান থেকে একটা পাঞ্জাবিও কিনে নিয়েছিলাম। আর তারপরে গিয়েছিলাম আরেকটা স্টলে, সেখানে ছিল ভালো ভালো কুর্তি। কুর্তি নেবো না এটা তো ঠিক করে এসেছি, কিন্তু এই কুর্তিগুলো তোমাদেরকে আমি দেখালাম, এগুলো 300 টাকা করে চাইছিল, খুব সুন্দর দেখতে কুর্তিগুলো। কুর্তি নেবো না নেবো না তো করছিলাম, কিন্তু সুপ্রভা বললো ওর একটা পছন্দ হয়েছে, এবং সেক্ষেত্রে কী হয়েছিল, দুটো নিলে দাম কমাবে, এরকম করে না, তো সেই আমাকেও একটা নিতে হলো শর্ট কুর্তি। আর এই প্রত্যেকবার মেলায় আসলে না ফুলগুলো আমাকে খুব টানে, কিন্তু ট্রেনে করে যাওয়াটা খুব চাপ হয়ে যায়, সেই জন্য ফুলটা নিলাম না। আর এই দিনকে না আমরা মেলায় খুব বেশি ঘুরিনি, আমরা প্রচণ্ড গল্প গুজবই করছিলাম। শেষে আমি ওকে বললাম আমি আর তাড়াতে পারছি না, আমাকে খেতেই হবে, কারণ আমি খুব সকালে বেরিয়েছি। তো এখানে একটা স্টল থেকে এরকম কুপন কেটে ওয়েট করছিলাম। আর দুদিনই মেলাতে এসে কচুরি আলুর দমই খেয়েছিলাম, কারণ হাতে অপশান খোঁজার মতন সময় ছিল না, কারণ এখান থেকে বাড়ি ফেরাটা খুব চাপ হয়ে যায়। তো আমি অনেকক্ষণ সময় পরে বিধাননগর স্টেশনে এসেছিলাম, এবং এখানে আসার পর দেখতে পাচ্ছি অসম্ভব ভিড় ছিল সেদিনকে।
ওয়েল, বাড়ি চলে এসেছি। তার আগে আমি মামাবাড়ি গিয়েছিলাম। মামাবাড়িতে আজকে পুজো ছিল, কিন্তু আমি তখন ভ্লগ করতে পারিনি। ভেবেছিলাম ভ্লগ করবো, কারণ আমার ফোনটা না পুরো ডেড হয়ে গেছিলো, আমার একদম ফোনে চার্জ ছিল না। আর পাওয়ার ব্যাঙ্কটা আমার আজকে নিয়ে যাওয়া উচিত ছিল, ওটা টিটুর কাছে থাকে, তো আমি সেজন্য আর আমার ব্যাগে ঢোকানো হয়নি, খেয়াল ছিল না যে আমারই আজকে ওটার বেশি প্রয়োজন। যাই হোক, তো আমার ফোনে চার্জ ছিল না বলে আমি ভিডিও কিছু করতে পারিনি। তো এই জাস্ট বাড়ি এলাম, এখন বাজে 8:45 বাজে। ফ্রেশ হবো, আর কিছু খাইনি, আমার ভালো লাগছিল না তারপর থেকে আর, মানে একদম প্রচণ্ড গা গোলাচ্ছিলো। এই বাড়িতে তো পুজো, আজকে খাওয়া দাওয়ারও একটা ব্যাপার আছে, কিন্তু কিছু খাইনি। আর এসে টিটুকে ওখানে দেখাচ্ছিলাম যে কী কিনেছি, তো আবার একটুখানি বেরিয়েছে। আমি ফ্রেশ হয়ে নিই, তারপরে আমি তোমাদের দেখিয়ে দেবো কী কী কিনেছি। কালকে সকালে আমার ফাইনাল স্টেজ রিহার্সাল আছে, আর তোমরা শর্টসে হয়তো দেখেছো আমার একটা প্রোগ্রাম চলছে, মানে প্রোগ্রামের প্রস্তুতি নিচ্ছি।
যাই হোক, অনেক নিঃশ্বাসে অনেক কথা বলে ফেললাম, তাই না হজম হবে না। যাই হোক, আমি ফ্রেশ হই, তারপরে ব্লগটা আবার কন্টিনিউ করছি। ওয়েল, তখনের পরে আমি এখন অনেকটা রাত হয়ে গেছে, ব্লগটা এখান থেকে কন্টিনিউ করছি। আসলে তখন আমি ভেবেছিলাম তোমাদের যা যা যে কিনেছি দেখিয়ে দেবো, কিন্তু আমার মনে হলো যে আমি আগের ব্লগেও না যা যা কিনেছিলাম দেখিয়ে উঠতে পারিনি। তো আমি একটা সেপারেট ভিডিও করে দেখিয়ে দেবো যে আমি কী কী হস্তশিল্প মেলা থেকে কিনেছি। আর আমার যেহেতু কালকে বললাম একটা নাচের ব্যাপার আছে, সেই জন্য আমি একটু নাচটাও প্র্যাকটিস করছিলাম, তো সেই জন্য আমি আর ওই ভ্লগটা করতে পারিনি। তো আমি আজকের ভ্লগটা কালকের সাথে কন্টিনিউ করে দেবো। কালকে সকালবেলায় আমাদের সকাল সকাল বেরোনো, মানে ঐক্যতানে যেখানে আমাদের প্রোগ্রাম হবে সেইখানেই একটা ফাইনাল যে স্টেজ রিহার্সাল হয় সেটা হবে। তো সেখানে আমি কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে সেটা শেয়ার করব। Good morning, welcome to the another day. 9:45 বাজে, আমি অ্যাজ ইউজুয়াল লেট, ঠিক আছে, লেট নই, মানে 10টা থেকে রিহার্সাল একদম পাশে। আমি এই জাস্ট পুজো টুজো দিয়ে স্নান টান করে সব হয়ে গেছে আমার কাজ। তো আমি এখন ড্রেসও পরে নিয়েছি, একটা স্কার্ট পরেছি, রেডি হবো, ফটাফট রেডি হবো, ঠিক আছে। বেরুনি করে যাবো। চুলটা কালকে আসলে হস্তশিল্প মেলায় গিয়েছিলাম না, আমার আজকে শ্যাম্পু করার কথা ছিল, বাট এত সকালে শ্যাম্পু করলে আমি এরকম হয়ে যেত। তো আজকে আমি আর বিষয়ে কিছু রিস্ক নিইনি, কারণ রিহার্সালটা বেশি ইম্পর্টেন্ট, আমাকে দেখতে কেমন লাগছে তার থেকে বেশি। তো আমি রেডি হই, চলো আর বেশি কথা না বলে, কারণ লেট হয়ে গেছে। তো মনে হলো আউটফিটটা আমি দেখিয়ে দিই। এই যে আমি এটা নবমীতে পরেছিলাম, একটা স্কার্ট, উপরে এই টপটা, এটাই পরলাম, চুনুও রয়েছে। চলো যাওয়া যাক। এটা একটুখানি কি বলবো ব্রিদেবল তো, মানে হালকা ফুলকা, তো এটা করে নাচতে সুবিধা হবে। টুং টুং টুং, চলো যাওয়া যাক।
ওয়েল, আমরা চলে এসেছি, সবাই এখনও আসেনি, তো নাচের যারা আছে তারা এলে আমরা সবাই স্টার্ট করবো। আর আরেকজন দেখো স্টেজে ঘুরে ঘুরে দেখছে। উফ, জাস্ট মানে দৌড়াতে দৌড়াতে এসেছি এরকম লাগছে।
ওয়েল, একবার করে হয়েছে, একবার না অনেকবার করেই হয়েছে। যার সাথে আমাদের এই কবিতার পাঠ করার ব্যাপার ছিল তিনি চলে গেছেন। এখন এখানে আলোচনা হচ্ছে নেক্সট কবে হবে। এখন আমাদের এখন মানে শেষ হয়নি, এখন আমাদের মেন নাচের রিহার্সালটা হবে। এই যে এখানে আমি এখন ক্যামেরা সেট করছি যাতে বোঝা যায় অ্যাঙ্গেলটা। এখন আমাদের রিহার্সাল চলছে, শোনা যাচ্ছে আমার কথা? আমাদের অলরেডি 2-3 বার করে পুরোটা হয়ে গেছে। ভানু সিংহের পদাবলী হচ্ছে আমাদের। তোমাদের আজকে আমি খুব একটা বেশি কিছু দেখাবো না, অন্য দিনই যেদিনকে পুরো ফাইনাল আমাদের হবে সেদিনকে দেখাবো। আজকে ছোটো ছোটো কিছু ক্লিপ দেখাবো, ওকে?
ঘিরিয়া অষ্টসখীরা করিছেন শৃঙ্গার।
অল রাইট, তো নাচের রিহার্সাল হয়ে গেছে। এখন 2টো 2:30 বাজে, সকাল 10টায় এসেছিলাম, বুঝতেই পারছো চুল আমার পুরো ভেজা, লিটারেলি আমার মাথা ঘুরছিল, এতবার নাচ হয়েছে আজকে সেই জন্য।
ওয়েল, আমাদের রিহার্সাল হয়ে গেছে, এখন কিছু কথাবার্তা চলছে সামনে। আমি বসে আছি স্টেজে, আমি অডিয়েন্সের সিটে এসে বসেছি। আমার আর ভালো লাগছে না, মানে অনেকক্ষণ হয়ে গেছে। এখন এক মিনিট দেখে বলছি কটা বাজে। এখন বাজে 2টো, দেখা যাচ্ছে? আচ্ছা দেখা যায়, দেখে নাও 2টো বাজে। বাড়ি যাব। মাঝে আমাদের স্ন্যাক্স দেওয়া হয়েছিল, মিয়ামোরের একটা প্যাকেট ছিল, খেয়েছি। কিন্তু আমার প্রচণ্ড মাথাটাও ঘুরছে লাগছে, মানে অনেকক্ষণ ধরে হয়েছে তো, সেই 10টা 10:30 থেকে স্টার্ট হয়ে গেছে, সেই তখন থেকে চলছে টানা, একদম টানা হয়েছে, অনেকবার হয়েছে, তো আর শরীর দিচ্ছে না।
অলরাইট, তো আমি জাস্ট ডাক্তার দেখিয়ে আসলাম। হঠাৎ করে আমার শরীরটা আবার খারাপ হয়ে গেছিলো। আমার বেশ কয়েক মাস ধরে শরীরটা খুব খারাপ যাচ্ছে, তার মধ্যে ওই ম্যানেজ করে চলার চেষ্টা, যতটুকু মানে ম্যানেজ করে চলা যায় চলছি, কারণ চলতে তো হবেই, তাই না? মানে শুয়ে বসে থাকলে তো হবে না। তার মধ্যে এই যে কথা বলছে, আমার গলাটা মানে কেমন জ্বালা করছে, হঠাৎ করে আমার খুব অ্যালার্জি হয়ে গেছে, ঠান্ডা লাগছে, কোনোদিন জ্বর হচ্ছে, কোনোদিন এই সেই, আমি 2-3 মাস ধরে টানা এরকম ভুগছি। ঠিক আছে, সময় খারাপ ভালো মিলিয়ে মিশিয়েই চলে, ঠিক হয়ে যাবে। ইভেন এখনও কথা বলছি, একটু গলার মধ্যে প্রবলেম হচ্ছে। ঠিক আছে, চলো আর বেশি কথা না বলে আজকে আমার কিছু পার্সেল রিসিভ হয়েছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। আমি অ্যাকচুয়ালি এটা না পুজোর সময়ে আসার কথা ছিল, কিন্তু কিছু কারণবশত সেটা পুজোর সময় আসেনি, তো এখন এসেছে। আমি এখনই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটা ইনস্টাগ্রাম স্টোর প্রাপ্তি, সেখান থেকে আমি বেশিরভাগ জুয়েলারি কিনি। আরও 2-3 জন আছে যাদের থেকে আমি হ্যান্ডমেড জুয়েলারি পারচেস করি। আর তোমরা সবাই আমার হ্যান্ডমেড জুয়েলারি, মানে আমি যে ধরনের জুয়েলারি পরি, শুধু হ্যান্ডমেড না, যেরকমই পরি তোমরা সেটাকে খুব পছন্দ করো, তাই আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এই একটা আমি কানের কিনেছি, এটা দেখতে পাচ্ছ, কি বলে এটাকে, আজরাকের একটা, কি বলে মেরুন কালারের আজরাকের একটা প্রিন্টে যাচ্ছে। এটা পুরোটাই কাপড়ের নিচটায় যাচ্ছে, এখানে একটা চামচ যাচ্ছে। এটা ব্ল্যাক পলিশের, খুব একটা ওয়েট সেরকম নয়, তবে লেন্থটা অনেকটা। তোমরা প্রাপ্তি স্টোর মানে যে ইনস্টাগ্রাম যে পেজটা আছে সেখানে গিয়ে চেক আউট করতে পারো। এটা আছে, তোমরা কাস্টমাইজও করিয়ে নিতে পারো, ওকে। আর একটা সেট পুরো প্রাপ্তির ওখানে আমি দেখেছিলাম হার সহ, তো আমি হার নিইনি, কারণ আমি হারটা না অন্য একজনের থেকে নিয়েছিলাম, মানে ওই মানে কাছাকাছি ওই যে শাড়িটার জন্য কিনেছিলাম অ্যাকচুয়ালি। তো এটা হচ্ছে তার চুড়িটা, শাড়িটা আমার পরাও হয়নি পুজোতে, হয়নি। তো এই হলো চুড়িটা, মাঝে চারটেই জুট যাচ্ছে, জুটের চুড়ি, এরকম ফাটা ঘুঙরু যাচ্ছে, ঠিক আছে, প্রত্যেকটায় এরকম দুটো করে ফাটা ঘুঙরু যাচ্ছে। আর রেড যেই চুড়ি দুটো, ওইগুলো একদম প্লেন যাচ্ছে। আমার এই হ্যান্ডমেড চুড়ি মানে আমার ভীষণ ভালো লাগে, আমি এখনও পরে আছি। এগুলো আমি নিয়েছিলাম অনেক, এটা অনেক দিন হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে।
তো এটা আমি নিয়েছিলাম না বিউটি স্টোর বাই মমিতা, মমিতা দিয়ে ইউটিউব চ্যানেল আছে, তোমরা জানো অনেকেই, সেখান থেকে। এখানে দেখতে পাচ্ছ চার্মস লাগানো আছে, প্রজাপতি, তারপরে পাখি, এরকম নানা রকম চার্মস লাগানো এই চুড়িগুলো নিয়েছিলাম। এটা আমার প্রচণ্ড প্রিয় চুড়ি, ঠিক আছে। এগুলো এখন তো মানে এই ধরনের চুড়িগুলো তাও কমন, যে ফাটা ঘুঙরু, আমি তুলনা করছি না, মানে আমি জাস্ট ভ্যারাইটির কথা বলছি, ফাটা ঘুঙরু করি, তবে এই চার্মস লাগানোর ব্যাপারটা আমার খুব ভালো লাগে। তো আমার এই চুড়িগুলো, এটা দেখো আমার হাতের সাইজের কত বড়, তাও আমি রিটার্ন করিনি, আমার এত ভালো লেগে গেছিলো বলে। যাই হোক, আর একটা আমি এই যে একটা ক্লের আংটি অর্ডার করেছিলাম, এটা জবা, ভালো করে দেখলে দেখতে পারো। আমার নখগুলো দেখো না, হ্যাঁ, নেল পালিশগুলো সব ঘেটে ঘুটে রয়েছে। আমার না মানে প্রাপ্তির মানে যে মৌশ্রী, তার হাতের কাজ খুব ভালো লাগে। যদি ক্লোজলি দেখো, মানে ফুলের পাপড়িগুলো এত সুন্দর নিখুঁত, আমার খুব ভালো লাগে। তো ব্যাস এই কটা জিনিসই আমি কিনেছি আজকের, এটি কটা জিনিস আমি রিসিভ করেছি অ্যাকচুয়ালি। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, কারণ অনেকটা বড় হয়ে গেছে, দুদিন ধরে ব্লগটা কন্টিনিউ চলছে। তো আমি ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, কারণ আর তাছাড়াও আমি মনে হয় না আর এরপরে ব্লগ কয়েকদিন গ্যাপেই দেবো। ইভেন এই ব্লগটা কবে পোস্ট করবো জানি না, কারণ আমার গলার অবস্থা শোচনীয় থেকে শোচনীয়, মানে গলাটা জাস্ট জ্বালা করছে কথা বলছি যে। তো চলো আজকের ব্লগটা এইটুকু রাখছি। তোমাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে তোমরা জানো কী করতে হবে। ভিডিওটাকে ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে যদি এখনও না করে থাকো, পাশে বেল আইকনটাকে প্রেস করতে ভুলবে না। দেখা হচ্ছে আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগের সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye.